নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা বেশি লম্বা করিনি বন্ধুরা, ছোটো মোটোই করেছি। তো যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করে দিবা। আর বন্ধুরা দেখো দেখতে পারছো ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় ঝাড়টা দিয়ে নিচ্ছি, যে কারণে যে দেখো চন্দ্রা শুভঙ্কর খেলা করছিল, ঘরে প্রচণ্ড নোংরা করেছে। দিয়ে চা খাবার কাপগুলো কিনে নিয়ে এসেছিলো, এগুলো কিনে নিয়ে এসে নিয়ে কী কী বানাচ্ছে শুভঙ্কর স্কুলের জিনিস, ড্রয়িং ক্লাসের জিনিস, এগুলো সব বানিয়ে নিয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এদিকে ঘরটা ভালো করে ঝাড় ঝাড়টা দিয়ে নিয়েছি। এখন দু বারান্দাটা আমি ঝাড় দিয়ে নেবো। আর যে দেখতে পাচ্ছ সিঁড়ির পর জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো ওগুলো বেশ সব ধোয়া পাকলা করতে হবে, যে যে কারণে চন্দ্রা তো ছোটো মানুষ, তো বারে বারে শুধু নোংরা করছিলো, রং খেলাচ্ছিলো, আবির খেলছিলো, সেই জন্য ওর জামা কাপড় প্রচণ্ড হয়েছে। তো আমি ওগুলোই ভালো করে আলাদা করে কেচে নেবো, যে কারণে যে আলাদা করে না ভিজালে সব রঙগুলো অন্য অন্য জামা কাপড়েও লেগে যাবে। তো আমি এমনিতেই জামা কাপড়গুলো ভিজিয়ে কমসে কম আধা ঘন্টার জন্য রেখে দিই। তো এদিকে আমি জামা কাপড় ভিজিয়ে রেখে নিয়ে যে এদিকে বাসন কটা মাজতে লাগিয়েছি, যে প্রচণ্ড বাসন কাসন আছে, আর একা হাতে সারা কাজগুলো সারতে হয়, কি কি করব সকাল থেকে মাথাটা গোলমাল হয়ে যায়। তো সেই জন্য আমি যতটা পারি ততটা জলদি জলদি করে সেরে নিতে চেষ্টা করি। তো বন্ধুরা দেখো এদিকে কলপাড়ের দিকে গরম গরমকাল পড়ে গেছে বলে এখন প্রচণ্ড মশা টশা লাগছে, এত মশা লাগে কি বলবো। আর বাসন তো মাজতে ইচ্ছে করে না, এখন মাজা লাগবে, না মাজলে তো আর হবে না উপায়। তো সেদিন আমি সব জামা বাসন টাসনগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে। এখন তো আর বাসন কাসন তো আর কলপারে এরকম রাখা যাবে না ফেলে, নালে একদম রোদরে এসে তো যেন শুকিয়ে যায়, শুকিয়ে গেলে এত বিরক্ত লাগে মাজতে, কি আর বলবো বন্ধুরা। তো আমি ওরকম করে ভিজিয়ে ভিজিয়ে রাখে রেখে যে কাঠা করেছি, তখন ওগুলো সব কাঁচা ধোয়া করে নেবো। তো বন্ধুরা এদিকে বাসন টাসন মাজা ঘষা হয়ে গেলে তারপরে যে কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম, তো কাপড়টা আমি ধুয়ে নেবো একসাথে। তো এদিকে রান্নারও জোগাড় করতে হবে।
তো ভিজে রাখা কাপড় চাপড়গুলো যে এখন কেচে নিচ্ছি আমি। তো বালিশের কভার বি দিয়েছিলাম, মানে এদিকে তোমার দাদাভাই শুয়েছিল, তো ওই সময় আমার বোনগুলো এসে নিয়ে একবার আবির টাবির দিয়ে ভরিয়ে দিয়ে গেছে, পুরো বালিশ টালিশ বিছনার চাদর বাদর সব নষ্ট হয়ে গেছিলো। তো আমি বিছনার চাদরটা সে এখনই পাল্টিয়ে দিয়েছিলাম, আর বালিশের কভারের রঙটা লেগে গেছিলো আবিরটা, সেজন্য আমি ওটা ভিজিয়ে রেখে দিয়েছি। ডিম টিম জানো না বন্ধু, এটাই খুব খারাপ লাগে যে হোলির দিন ডিম টিম কি কি যা পাবে তাই দিয়ে সব মাথা ফাটাতে লেগে যায়। তো বন্ধুরা সেদিন এই যে বালিশের কভারটা রেখে দিয়েছিলাম, তো আমার তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার কাপড় চাপড়গুলো আমি কাঁচা হয়ে গেল। তো এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এর আগে দুবার ধুয়ে নিচ্ছি, এখন আর লাস্টবার ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে আবার শুকাতে দিতে হবে, যে কারণে যে রোদ আছে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে জামা কাপড়গুলো বি।
বন্ধ করবা।
তো এদিকে জামা কাপড়গুলো দেখো সবগুলো রোদের উপর দিয়ে দিচ্ছি টান টান করে নিয়ে, তাহলে জলদি জলদি শুকিয়ে যাবে। তারপরে এদিকে আবার রান্নার ওদিকেও যেতে হবে, রান্নার জোগাড়টা করতে হবে তাড়াতাড়ি করে। তো বন্ধুরা সেদিনই তো জলদি জলদি করে বিছানাটা তাড়াতাড়ি করে আজকে সারছি সব কাজগুলো, যে এত প্রচণ্ড রোদে রোদে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না। তো এদিকে বন্ধুরা আলুটা ভাজতে লেগে গেছি। তো আজকে বেশি কিছু করবো না, শুধু আলুটা ভাজবো আর আলু ভাতে দিয়েছিলাম, আর এদিকে মুসুরির ডালটা রাঁধবো পেঁয়াজ রসুনটা দিয়ে, সে ওটা করলে খুব ভালো লাগে খেতে। তো কে কাকে কাকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো ডালটা আগে সোমবার ডাল সোমবারাটা দিয়ে নিলাম, তারপর এখন আমি একটু পেঁয়াজটা ঢেলে দেবো। তো পেঁয়াজ টমেটো রসুন এগুলো ভালো করে একসঙ্গে মানে একটু একটু পরে দিয়ে দিয়ে দেবো ভাজা ভাজা করে। তো সবার শেষের দিকে আমি ডালটা ছেড়ে দেবো।
তো দুটো শুকনো লঙ্কা দিলাম ফাটিয়ে নিয়ে, তো যে কারণে গোটা গোটা দিলে তো কেউ অতটা বড়টা খেতে পারে না, সেজন্য আমি ফাটিয়ে দিয়েছি মধ্যে থেকে। তারপর দেখতে পাচ্ছ পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর এদিকে রসুন আর অর্ধেক টমেটো কেটে রেখেছিলাম, এইটুকুনি দেবো, বেশি ডাল রাঁধছি না, অল্প স্বল্পই ডালটা রাঁধবো বলে। তো দেখো বন্ধুরা, এদিকে সব মশলাটা ভালো করে কষানো হয়ে গেলেই এদিকে আমার মশলাটা भी ভালো করে হয়ে গেল। তো তারপর আমি যে ডালটা ছেড়ে দেবো। ডালটা ছাড়ার পরে ডালটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে হালকা একটু জিরা কি যে কোনো একটা মশলা দিয়ে দিবে, তো ডালটা খেতে খুব সুন্দর লাগে। তো কে এভাবে খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যে কারণে রান্নাবাড়ি জলদি জলদি করছি কিসের জন্যে, শুভঙ্করের আজকে আবার প্রাইভেট আছে দুপুরের দিকে, তো ওকে রান্না বান্না নিয়ে তাড়াতাড়ি করে ওকে আগে খেতে দিলাম। তো বন্ধুরা দেখো আমার ছেলে কি করেছে, বসে ডালটা ডাল দিয়ে ভাত খেতে নিয়ে ডালটা আগে ফেলে দিয়েছে। কি আর বলবো, সবসময় আসলে হুড়াহুড়ি জলদি জলদি কাজগুলো সারতে চাই।
তোমরা কি কেন না?
এই বন্ধুরা, এর আগে নাইটি রেখেছিলাম তোমাদের বলছিলাম, তো আজকে সেলাই করে নিয়ে আসলাম টেলারের কাছ থেকে। তো দেখি কিরকম হয়েছে সেলাইটা করা। আজ কতদিন ধরে টেলারের ওখানেই পড়েছিল। তো বন্ধু তো বন্ধুরা নাইটি নিতে গিয়েছিলাম, তো একটু ওদিক থেকে আমি যে ঝালমুড়ির দোকানে গিয়েছিলাম, তো চন্দা আর আমার জন্য এই যে ব্রেড পকোড়া নিয়েছি, আর যে তোমার দাদা ভাইয়ের শুভঙ্করের জন্য ঝালমুড়িটা নিয়ে নিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওতে দেখা করতে ততক্ষণ জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।